জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু তন্ত্র মার্গের বিভিন্ন বিষয় আলোচনা করেছি এবং ভবিষ্যতে আরো উচ্চকোটি মার্গের বিষয় আলোচনা করব। যারা তন্ত্র জগতে নতুন শিখছেন, আমার চ্যানেলটিকে যদি ফলো করতে পারেন তো অন্য কোনো তান্ত্রিকের বা ওঝাগুণের কাছে শরণাপন্ন হতে হবে না। প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে ফলো করুন, ফলো করলে বহু কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার ফেসবুক পেজ তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ, পেজটি এবং চ্যানেলটি ফলো করতে থাকুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এবং যদি কোনো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, আমি আজকে সাধকগণের জন্য, ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজের জন্য বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে হামজাদ সিদ্ধি সাধনা। এই হামজাদ সিদ্ধির সাধনার প্রসঙ্গে আলোচনা করব। নিয়ম, বিধি, মন্ত্র একদম টোটালে সবিস্তারে আলোচনা করব। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবিস্তারে বুঝতে পারবেন। এই হামজাদ সিদ্ধি সাধনা করে, এই হামজাদ সিদ্ধি সাধনা করতে পারলে সাধক আগাম নিগাম খবর জানতে পারবে, যে কোনো জায়গার যে কোনো খবর জানতে পারবে সাধক। এই হামজাদ সিদ্ধির সাধনা করতে পারলে যে কোনো দেশের খবর, যে কোনো আগাম খবর, এক বছর পরে কি হবে, ছ মাস পরে কি হবে, পাঁচ বছর পরে কি হবে, দশ বছর পরে কি হবে, যে কোনো ক্লায়েন্ট আপনার সামনে দিয়ে এসেছে, সেই ক্লায়েন্টের সামনের দিকে তাকিয়ে, তার চেহারার দিকে তাকিয়ে আপনি আগাম নিগাম খবর বলতে পারবেন সে ছেলের ভবিষ্যৎ কি, তার কি হতে পারে। বা কোনো ব্যক্তি দেশের বাইরে আছে বা জেলার বাইরে আছে, অনেক দূর থেকে আপনার কাছে ফোন দিয়েছে, জানতে চায় তার বিষয়ে, যে কোনো বিষয় হতে পারে, আগাম নিগাম ভূত ভবিষ্যৎ।
শুধুমাত্র তার ছবির দিকে বা তার নাম স্মরণ করে আপনি সবকিছু বলে দিতে পারবেন। আগাম নিগাম ভুল ভবিষ্যৎ, এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে কি হবে সব একদম জলের মতো পরিষ্কার বলে দিতে পারবেন। এই সাধনাটি যদি সিদ্ধ করতে পারেন বা এই সাধনাটি যদি করতে পারেন, এটা হামজার সিদ্ধি সাধনা। এই সাধনা প্রসঙ্গে চলি, সকলে ফলো করুন। এই সাধনা করতে গেলে চল্লিশ দিন নিরামিষ খাবার খেতে হবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল খাওয়া চলবে না। সর্বপ্রথম একটি নির্জন একটি ঘরে এই ক্রিয়াটি করতে হবে। একটি ঘর বেছে নিতে হবে প্রথমে। সেই ঘরে শুধুমাত্র সাধক ছাড়া অন্য কোনো ব্যক্তি ওই ঘরে প্রবেশ করবে না সাধনা চলাকালীন। চল্লিশ দিন ধরে নিরামিষ আহার গ্রহণ করে প্রতিদিন দুইশো পঞ্চাশ বার জপ করতে হবে। হামজার সিদ্ধি হয়ে যাওয়ার পর সাধক এক স্থান থেকে বহু দূর দেশের খবর, আগাম নিগাম ভুল ভবিষ্যৎ সব বলে দিতে পারবে বা জানতে পারবে। তো কিভাবে কি করতে হবে? সর্বপ্রথম একটি ঘর বেছে নেবেন। ঘর বেছে নেওয়ার পর প্রতিদিন রাত বারোটার পর উপরোক্ত যে মন্ত্রটা আপনাদের সামনে উপস্থাপনা করব বা দান করব, এই মন্ত্রটি দুইশো পঞ্চাশ বার করে প্রতিদিন রাত বারোটার পর জপ করবেন। কিছু সাবধানতা জিনিস অবলম্বন করতে হবে, যেমন এই সাধনা করার আগে নিজের শরীর বন্ধ করতে হবে, গণ্ডি দিয়ে নিতে হবে, নিজের আত্মকর্ম করতে হবে, গুরুকে স্মরণ করে নিতে হবে, সামনে ধূপকাঠি মোমবাতি জেলে পবিত্র আসনে বসে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে আসন পেতে বসে প্রতিদিন দুশো পঞ্চাশ বার করে এই বিদ্যা বা এই মন্ত্র জপ করতে হবে। একদম টানা একচল্লিশ দিনে ক্রিয়া করতে হবে। সাধনা চলাকালীন কোনো প্রকার ভাবে অন্য মনস্ক হওয়া যাবে না এবং গুরুকে স্মরণ করে চলতে হবে, গুরুর দিকে খেয়াল রেখে চলতে হবে এবং গুরুকে জানিয়ে ক্রিয়া করতে হবে। একমাত্র একজন সাধকের গুরুই পারে বাঁচাতে থাকে। গুরু যদি ঠিক না হয় বাবা, সেই শিষ্যর মরণ ছাড়া কোনো গতি নাই। একমাত্র গুরুদেবই পারে তার শিষ্যকে বাঁচাতে। খুব সাবধান, যে কোনো কাজ করার আগে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে করবেন। যাদের গুরু বেঁচে আছে তারাই ক্রিয়া করবেন, যাদের গুরু বেঁচে নাই তারাই সমস্ত বিদ্যা প্রয়োগ করতে যাবেন না, সমস্ত সাধনা করতে যাবেন না। এই সাধনাটি যদি করতে পারেন, একচল্লিশ দিন পরে একচল্লিশ দিন পরে এ সাধনা যখন শেষ হয়ে যাবে তখন এই মন্ত্র জপ করলে যখন যে কোনো জিনিস জানতে চাইবেন তখন চোখ বন্ধ করে সেই জিনিসের কথা স্মরণ করলে সব অনুভব করতে পারবেন, চোখের ভিতরে সব দেখতে পারবেন চোখ বুজলে। আগাম নিগাম ভুল ভবিষ্যৎ যেটা জানতে চাইবেন সেটাই আপনি দেখতে পাবেন। যাদের গুরু বেঁচে আছে তারাই ক্রিয়া করবেন, যাদের গুরু বেঁচে নেই তারা এই সমস্ত ক্রিয়া করতে যাবেন না। হামজাদ সাধনা সম্পর্কে বলে দিলাম, বিধি সম্পর্কে বলে দিলাম, কিভাবে করতে হবে নিয়ম কানুন সব বিস্তারে বলে দিলাম। সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারেন শতভাগ ফল পাবেন। মন্ত্র সম্পর্কে বলি এবার, সকলে ফলো করুন। ছোট্ট একটি মন্ত্র মুখস্থ করে নেবেন। আগম নিগম কি খবর লাগাবে সোহং পরম ব্রহ্ম গো নমস্কার। কথা বোঝেন, আগম নিগম কি খবর লাগাবে সোহং পরম ব্রহ্ম গো নমস্কার। এ হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে প্রতিদিন দুশো পঞ্চাশ বার করে জপ করবেন। গুরুর প্রতি নিষ্ঠা ভক্তি সহকারে ক্রিয়া করবেন, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয়, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার কাছ থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে জেনে নেবেন। এবং যারা যারা বিভিন্ন প্রকার সমস্যায় পড়ে আছেন, দেখা যাচ্ছে কারোর স্ত্রী পলায়ন করে চলে গেছে বাপের বাড়ি, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, বা কোনো ব্যক্তি কাউকে ভালোবাসে সে পাত্তা দিচ্ছে না, তাকে বশীকরণ করে বিবাহ করবেন, বা এমন বহু প্রকার মানুষের জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে আছে, যে কোনো সমস্যার জন্য নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। সর্বস্ব সমাধান করার মালিক মা আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি মা সেই সমস্যার সর্বস্ব সমাধান করবে। আমি শুধুমাত্র ওসিলা মাত্র। নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, সর্বস্ব সমাধান করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি, জয় জয় মা জয় মা। সকলে সতর্কতা ভাবে অবলম্বন করবেন। ধোঁকাবাজ বর্তমান সময়ে ওঝা গণিত তান্ত্রিক কবিরাজ পোশাক পরে পরে বসে আছে, যাকে দিয়ে কাজ করাচ্ছেন বা যাকে টাকা দিচ্ছেন তার সম্পর্কে জানুন, জেনে শুনে তাকে দিয়ে কাজ করান বা টাকা দিন। মানুষ হইতে সাবধানতা অবলম্বন করে চলবেন। জয় মা জয় মা, জগতের কল্যাণ সাধন কর্ম জয়।